আজ আজ বিকেল দেড়টার দিকে আমার কাছে ফোন আসে যে বড়খাতা এলাকায় একজন মেজর এবং মেজরের সহযোগীকে আটক করে রাখছে স্থানীয় লোকজন। পরবর্তীতে আমি আমার মোবাইল পার্টিকে পাঠাই। আমার মোবাইল পার্টির ইনচার্জ ছিল সাব ইন্সপেক্টর বাদশা মিয়া, তাকে আমি বলি আপনি যান, যে দেখেন যে তা এরকম কোনো লোক পাইলে আপনি থানায় নিয়ে আসেন। তো কিছুক্ষণ আগে থানায় নিয়ে আসা হয়, আমি তাকে জিজ্ঞাসাবাদ করি এবং এই এই ভুয়া মেজর যে নিজেকে ভুয়া নিজেকে মেজর পরিচয় দেয়, এই ব্যক্তিটি আজ থেকে প্রায় এক মাস পূর্বে আমাদের যে যে লোকটার কাছ থেকে টাকা দাবি করেছে, রফিক নাম, তার বাড়ি বড়খাতা চার নম্বর ওয়ার্ডে, এই লোককে লালমনিরহাট কোর্টে পেয়ে তাকে তার সহযোগী, এই ভুয়া মেজরের সহযোগী শহীদার বলছে যে আমার পরিচিত এক মেজর সাহেব আছে, তোমার যে জমি জমা নিয়ে ঝামেলা চলতেছে, অন্যরা তোমার জমি জবরদখল করে আছে, সেই জমিটা আমার মেজর সাহেবের সাথে তুমি কথা বললে বা কিছু খরচ দিলে সে তোমাকে উদ্ধার করে দেবে। পরবর্তীতে এই মেজরের সহযোগী শহীদার রহমান রফিকের সাথে কথা বলে এবং কত টাকা নেবে সেই অনুযায়ী চুক্তি করে যে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে এবং মেজর সাহেব তার জমি উদ্ধার করে দেবে। তো এর আগে আজ আজকে সপ্তাহখানিক আগে রফিকের কাছ থেকে ডিমলা এলাকায় যে সে পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা নেয়, পঞ্চাশ হাজার টাকার মধ্যে। আর আজকে এই মেজর সাহেব তার বাড়িতে আসছিল, এই ভুয়া মেজর সাহেব আজকে তার বাড়িতে আসছে বাকি তিরিশ হাজার টাকা নেওয়ার জন্য। তখন স্থানীয় লোকজন তাকে আটক করে, আটক করে পুলিশকে খবর দিলে পুলিশ সেখান থেকে তাকে ধরে নিয়ে আসে। তার বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা নিয়ে বিজ্ঞ আদালতে তাকে প্রেরণ করব ও এবং তার বিরুদ্ধে আমাদের যাবতীয় আইনগত কার্যাবলী আমরা সম্পাদন করব।